Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। দেখতেই পাচ্ছ সকালবেলা মা একদম খাবারের জন্য তোড়জোড় কিন্তু শুরু করে দিয়েছে। তো আমি আর বাবা চলে এসেছি হাওড়া স্টেশন, এটা হচ্ছে নিউ কমপ্লেক্সে, কারণ এখান থেকেই তো আর কি ট্রেনটা ছাড়বে। আর বাবা আমার জন্য নিয়ে এলো, এখন বাজে ঘড়িতে চারটে। কফি নিয়ে এসে, এখানে এত কফির দাম, একটা কফির দামই চল্লিশ টাকা। তো যাই হোক, কফি খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ অলরেডি আমার ট্রেন ঢুকে গেছে, এটা হচ্ছে যশবন্তপুর। তো ও তোমাদেরকে তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ব্যাঙ্গালোর দিদির কাছে ঘুরতে। তো এই ট্রেনটা ছিল দুটো পঁয়তাল্লিশের ট্রেন, কিন্তু লেট করে এসেছে, সাতটার সময় টাইম দিয়েছিল, কিন্তু সাতটার সময় পেরিয়েও গাড়িটা ঢুকেছে আটটার সময়। তো যাই হোক, ওই তখন গাড়িতে উঠে যাওয়ার পর আমি কোনো রকম কোনো ভিডিও করিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, দেখতেই পাচ্ছ ট্রেন থেকে একটা চা কিনেছি দশ টাকার, দিয়ে খেলাম সকালবেলা উঠে, কারণ সারা রাত তো একদমই ঘুম হয়নি, ট্রেনের মধ্যে আর কতটা ঘুম হবে। তারপরে একটু সকালবেলা টিফিন করে নিলাম, এখানে আছে ব্রাউন ব্রেড আর দুটো কলা। তারপরে আবার একটা স্টেশনে দাঁড়ালো, আর এইখানে আমি কিছু টুকটাক এই সেন্টার ফ্রুট, কুরকুরে এইসব খেয়েছি। আর সারা রাস্তা আস্তে আস্তে বাংলাদেশি নাটকগুলো এইগুলো দেখতে দেখতে চলে আসলাম, যাতে সময়টা একটু কাটে। আর তোমাদেরকে যদি আমি এই তিন দিনের ট্রেন জার্নিটা দিতে চাই তাহলে হয়তো পঁয়ত্রিশ ঘন্টা লেগে যাবে। সত্যি কথা বলতে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এত দূর, তার উপর ব্যাঙ্গালোর তো কোনো দিন আসিনি, এটাও ফার্স্ট আমার কাছে। আর ট্রেন জার্নিটা পুরোটাই আমার কাছে প্রথম ছিল, তো তার জন্য একটু ভয় থাকলেও কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে এটা কিন্তু খুবই ভালো ছিল। একা একাই যদিও বা এসেছি সারা ট্রেনটা, তো খুবই ভালো লাগছে, আর সারাটা রাস্তা কিন্তু খুবই ভালো ছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো কিছুক্ষণ পরই আমি নেমে যাব। তো ট্রেনটা দেখাচ্ছিলো সাতটার সময় নামাবে, কিন্তু ওটা নামাতে নামাতে আটটা বাজিয়ে দিয়েছে। তো যেহেতু যশবন্তপুরে নামলে অনেকটা দিদিদের পিজি থেকে অনেকটা যেতে লেট হতো, তার জন্য আমাকে বলল যে ইয়ালাঙ্কা নেমে পড়তে। দেখতেই পাচ্ছ ইয়ালাঙ্কা স্টেশনটা কতটা সুন্দর। তারপর পিজিতে এসে আমি স্নান টান করে এখন খেতে বসেছি, আর দিদি এখানে ঘর দর মুছছে, ঝাড় দিচ্ছে। আর এটা হচ্ছে দিদিদের বাথরুম, আর এখানে আমার জন্য রুটি, ছোলার তরকারি এইসব আছে।
এখন এসেছি এই পিজিটার ছাদে, মানে এটা হচ্ছে আমার দিদিদের পিজি, এই পিজিটার ছাদে। এখানে এত সুন্দর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো, দারুণ ফুলগুলো দারুণ দেখতে লাগছে। এটা নাকি এই সময়তেই হয়, তারপরে ঝরে টরে যায়। এখানে প্রচুর এই ফুলের গাছটা আছে। ওইদিকে দেখো দিদি জামা কাপড় কাচতে এসেছে, আর ওইখানেও একটা এরকম ফুলের গাছ আছে, এটা আরো দেখতে ভালো লাগছে।
কাছ থেকে, কত কাছ থেকে দেখো প্লেন যাচ্ছে। এই যে এইটা, এইগুলো মনে হচ্ছে কিন্তু অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু একদমই কাছ থেকে ক্যামেরায় মনে হচ্ছে, কিন্তু এগুলো একদমই কাছ থেকে দেখা যাচ্ছে। আর এদিকের সেম ফুলের গাছ, দারুণ দেখতে লাগছে। গোটা শহরটা জুড়ে সত্যি খুবই ভালো লাগছে দেখতে। এই যে একটা নিচ। এখন এলাম একটু ছাদে চুলটা একটু শুকাতে।
আমার তো স্নান টান করে আমি ছাদে গেছিলাম একটু চুলটা শোকাতে, যেহেতু শ্যাম্পু করেছি তার জন্য। তো এসে তো ঘুমিয়ে গেছিলাম। আর বিকেলবেলা থেকে একটা দুর্দান্ত ব্লগ আসছে, কারণ বিকেলবেলা থেকে ওটা আমি শ্যুট করেছি। বিকেলবেলা আমরা গেছিলাম ঘুরতে শিবাজি মার্কেট, পুরো প্রপার বেঙ্গালুরু শিবাজি মার্কেটে। তো সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে অনেকটা লং হয়ে যাবে তার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।